আজ বৃহস্পতিবার ছয় নভেম্বর দু হাজার পঁচিশ। মেষ রাশি, আজ খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য আয় রোজগার বৃদ্ধি পাবে। বকেয়া টাকা বা বেতন আদায় হবে। খাদ্য ব্যবসায়ীদের দিনটি লাভের, সঞ্চয় সফল হবেন। মেষ রাশির আজ শুভ সংখ্যা চৌষট্টি। বৃষ রাশি, গৃহস্থলী কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে। সকালের দিকে বিদেশে যাত্রার সুযোগ আসবে। সাংসারিক কাজে সফল হতে পারবেন। কর্মক্ষেত্রে সম্মানিত হবেন। বৃষ রাশির আজ শুভ সংখ্যা তিরিশ। মিথুন রাশি, আজ ভিসা সংক্রান্ত কাজে উন্নতি হবে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার সফলতা। পরিবহন ব্যবসায়ীদের ভালো রোজগারের যোগ। প্রবাসীদের দিনটি কর্ম উন্নতির। মিথুন রাশির আজ শুভ সংখ্যা উনচল্লিশ। কর্কট রাশি, আজকের দিনটি বন্ধুর সাহায্য লাভে। ঠিকাদারি কাজে আজ উন্নতি হবে। আদায় হবে পুরানো কোনো বিল। নতুন কোনো ব্যক্তির সাথে বন্ধুত্ব হতে পারে। চাকরিজীবীদের আয় রোজগার হবে। কর্কট রাশির আজ শুভ সংখ্যা তিয়াত্তর। সিংহ রাশি, আয় রোজগারের জন্য প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। চাকরিজীবীদের ভালো রোজগার হবে। কাজে কর্মে পিতার পরামর্শ পেতে পারেন। সিংহ রাশির আজ শুভ সংখ্যা আশি। কন্যা রাশি, আজ মেধাবীদের ভাগ্য উন্নতির জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে গমন। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। কন্যা রাশির আজ শুভ সংখ্যা তেতাল্লিশ। তুলা রাশি, দূরের যাত্রা সতর্ক হতে হবে। পাওনাদারের সাহায্য লাভের দিন। গৃহস্থলী প্রয়োজনে কিছু অর্থ ঋণ করতে পারেন। অসুস্থ শারীরিক অবস্থা উন্নতি হবে। তুলা রাশির আজ শুভ সংখ্যা পঁয়ত্রিশ। বৃশ্চিক রাশি, পারিবারিক জীবনে জীবনসাথীর সাহায্য পাবেন। অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। গৃহস্থলী জীবনে ভালো কোনো ঘটনা ঘটবে। বৃশ্চিক রাশির আজ শুভ সংখ্যা সতেরো। ধনুরাশি, আজকের দিনটি আয় রোজগারের উন্নতি, সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাথে সম্পর্কের উন্নতি হবে। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি। ধনুরাশির আজ শুভ সংখ্যা পঁচিশ। মকর রাশি, প্রেম ভালোবাসা সাফল্য লাভের দিন। প্রিয়জনের কাছ থেকে উপহার পেতে পারে। সন্তানের সাফল্য আনন্দ বৃদ্ধি পাবে। শিল্পী ও কলাকৌশলীদের কাজের জন্য বিদেশের যাত্রা। মকর রাশির আজ শুভ সংখ্যা ছত্রিশ। কুম্ভ রাশি, আজ স্থাবর সম্পত্তি সংক্রান্ত প্রত্যাশা পূরণ হবে। আত্মীয় কুটুমদের আগমন যোগ। কর্মক্ষেত্রে বহুদিনের স্বপ্ন পূরণ। পদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। যানবাহন ক্রয় বিক্রয়ে লাভের যোগ। কুম্ভ রাশির আজ শুভ সংখ্যা তেষট্টি। মীন রাশি, মধ্যস্থতার ব্যবসা বাণিজ্য ভালো রোজগার। সাংসারিক কাজে ছোট ভাই বোনের সাহায্য পাবেন। ব্যবসায়িক প্রচার প্রচারণা অর্থ ব্যয়। ইউটিউবারদের আজ ভালো রোজগারের আশা। মীন রাশির আজ শুভ সংখ্যা উনচল্লিশ।